আপনি কখনো না কখনো তো এটা ভেবেছেন যে একটা টিভিকে কি monitor হিসেবে ব্যবহার করা যায়, বা আপনি যদি একটি নতুন monitor কিনতে যান তখন হয়তো আপনার মাথায় আসবে যে একটা টিভি কিনে নিই, কারণ আজকের দিনে টিভি খুবই সস্তা হয়ে গেছে আর আপনারা খুব কম দামে অনেক বড় টিভি পেয়ে যাবেন। তাহলে এখন প্রশ্ন হলো যে একটা টিভিকে কি আমরা monitor হিসেবে ব্যবহার করতে পারি? আর এর উত্তর হলো হ্যাঁ, আপনারা ব্যবহার করতে পারেন, তবে এর কিছু সমস্যা আছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা একটি টিভিকে monitor হিসেবে ব্যবহার করতে পারেন, আপনি কখন এবং কি কাজে এটাকে ব্যবহার করতে পারেন, আর ইন ফিউচার আপনাদের কি কি সমস্যা হতে পারে। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তো সবার প্রথমেই আমাদের বুঝতে হবে যে একটা টিভি আর monitor এর মধ্যে আসল পার্থক্যটা কি। টিভি আর monitor দেখতে একই রকম হলেও এদের কাজের ধরন আলাদা। monitor সাধারণত কম্পিউটারের জন্য তৈরি, আর এখানে আপনারা সবকিছু দ্রুত আর স্পষ্ট দেখতে পাবেন, আর এটা সব কাজের জন্য একদম পারফেক্ট। আর অন্যদিকে টিভি মূলত সিরিয়াল, মুভি বা খেলা দেখার জন্য ডিজাইন করা হয়েছে। তাই এদের মধ্যে কিছু টেকনিক্যাল ডিফারেন্স আছে, যেমন রেজুলেশন, refresh rate এবং ইনপুট letency. সহজ ভাষায় বললে monitor এ আপনারা সবকিছু ফাস্ট এবং স্পষ্ট দেখতে পাবেন, আর টিভিতে অনেক সময় একটু লেট হতে পারে, আর এটা কাজের সময় খুবই বিরক্তিকর হতে পারে, বিশেষ করে আপনি যদি দ্রুত কাজ করতে চান বা গেম খেলতে চান। তো চলুন এবার আমরা একটি টিভিকে monitor হিসেবে ব্যবহার করার সুবিধা অসুবিধা নিয়ে কথা বলি, আর সাথে আমরা monitor এবং টিভিকে সাইড বাই সাইড কম্পেয়ার করবো। তো এখানে আমি আমার ল্যাপটপের সাথে HDMI কেবল দিয়ে আমার টিভিকে কানেক্ট করে রেখেছি। তো এখানে আপনারা আমার সামনে 21 ইঞ্চি টিভি দেখতে পাচ্ছেন, আর সাথে আপনারা 14 ইঞ্চি ল্যাপটপের ডিসপ্লে দেখতে পাচ্ছেন, যেখানে আমি আমার চ্যানেল পেজকে ওপেন করে রেখেছি। তো আপনারা যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। তো আপনারা যদি আপনার ল্যাপটপ বা পিসির সাথে আপনার টিভিকে কানেক্ট করতে চান তাহলে আপনারা HDMI কেবল লাগিয়ে কানেক্ট করতে পারেন এবং ডিসপ্লে আউটপুট নিতে পারেন। এছাড়া আপনারা ল্যাপটপে একটি ডেডিকেটেড বাটন পেয়ে যাবেন, যেখান থেকে আপনার ডিসপ্লেকে ডুপ্লিকেট করতে পারেন অথবা এক্সটেন্ডও করতে পারেন। এছাড়া আপনার সেটিং ওপেন করে ডিসপ্লে অপশনে গিয়েও এই সেটিংগুলিকে চেঞ্জ করতে পারেন। তো চলুন এবার আমরা এই টিভির সুবিধা অসুবিধা নিয়ে কথা বলি। তো একটা টিভিকে monitor হিসেবে ব্যবহার করার সবার প্রথম সুবিধা হলো এর বড় ডিসপ্লে। তো একটা টিভিতে আপনারা 14 ইঞ্চি থেকে 75 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে দেখতে পাবেন, সেখানে একটা monitor এ আপনারা সাধারণত 14 ইঞ্চি থেকে 32 ইঞ্চি ডিসপ্লে দেখতে পাবেন। আর যদি আমরা প্রাইসকে কম্পেয়ার করি তো একটা 32 ইঞ্চি টিভি সাধারণত আপনারা 7,000 থেকে 10,000-এর মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনারা ভালো বা ব্র্যান্ডেড কোম্পানি টিভি নিতে চান তাহলে আপনারা 14-15 হাজারে ভালো ব্র্যান্ডেড টিভি পেয়ে যাবেন। আর সেখানে আপনারা যদি একটি 32 ইঞ্চি monitor কিনতে চান তো সেখানে আপনার বেসিক প্রাইস 14 থেকে 15 হাজার থেকে শুরু হয়। আর আপনারা যদি ভালো ব্র্যান্ডেড monitor নিতে চান তাহলে আপনাকে 20,000-এর বেশি খরচ করতে হবে। তো আপনারা যদি একটি বড় ডিসপ্লে চান যেখানে আপনারা শুধু মাল্টিমিডিয়া মানে ভিডিও বা মুভি দেখবেন, অথবা আপনারা একসাথে মাল্টিপল উইন্ডোজ খুলে কাজ করতে চান, তাহলে টিভি আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। তবে এর কিছু অসুবিধাও আছে। তো চলুন এবার আমরা অসুবিধাগুলো একবার দেখে নিই।
তো টিভিকে monitor হিসেবে ব্যবহার করার সবার প্রথম অসুবিধা হলো এর ইনপুট letency, মানে আপনি যখন কোনো কাজ করবেন তার আউটপুট আপনার একটু দেরিতে হতে হবে। তো আপনি যদি কোনো কাজকে খুবই ফাস্ট করতে চান বা গেমিং করতে চান, তো সেক্ষেত্রে এটা আপনার জন্য খুবই বিরক্তিকর হতে পারে। আপনি যদি টিভিতে গেম খেলেন তাহলে হয়তো আপনি এনিমিকে দেখার আগে আপনাকে ফিনিশ করে চলে যাবে, কারণ এখানে আপনার ইনপুট letency দেখতে পাবেন আর রেসপন্স রেটও একটু দেরিতে পাবেন। আর আপনারা যদি ফ্রি ফায়ার বা বিজিএম এর মতো গেম খেলেন তাহলে আপনারা নিজেও বুঝতে পারবেন যে এক এক সেকেন্ড কতটা ইম্পর্টেন্ট। এছাড়া মনিটরে আপনারা হায়ার refresh rate পাবেন। একটা টিভিতে সাধারণত আপনারা 60 হার্টের ডিসপ্লে পাবেন, কিন্তু একটা মনিটরে আপনারা 120 হার্ট বা 144 হার্টের ডিসপ্লেও দেখতে পাবেন। আর একটা বড় সমস্যা হলো রেজুলেশন আর color. টিভির রেজুলেশন মনিটরের মতো সঠিক হয় না। বর্তমান দিনে আপনারা টিভি বা monitor দুটো ক্ষেত্রে 1080p বা 4K display পেয়ে যাবেন, কিন্তু মেন ডিফারেন্সটা হচ্ছে color. কারণ টিভিতে আপনারা স্যাচুরেটেড, কন্ট্রাস্টি এবং ব্যালেন্স আউটপুট পাবেন, কিন্তু মনিটরে আপনারা অ্যাকুরেট color দেখতে পাবেন। তো আপনারা যদি এডিটিং বা color গ্রেডিং এর মতো কাজ করেন তাহলে monitor আপনার জন্য বেস্ট অপশন হবে, কারণ এখানে আপনারা 99% বা 100% sRGB বা Adobe RGB color accuracy পেয়ে যাবেন। আর সব থেকে বড় সমস্যা হলো ডিস্টেন্স। আপনি যদি একটি 32 ইঞ্চি টিভিতে কাজ করতে চান তাহলে আপনাকে মিনিমাম 2 থেকে 3 মিটারের ডিস্টেন্স রাখতে হবে, কারণ টিভির পিক্সেল অনেক বড় হয় আর আপনি যদি সামনে থেকে দেখেন তাহলে আপনি ব্লার বা ঝাপসা দেখতে পাবেন। আর অন্যদিকে আমাদের monitor বা ল্যাপটপ স্ক্রিনের পিক্সেল খুবই ছোট হয়, তাই আমরা সামনাসামনি রেখে কাজ করতে পারি। তো আপনারা যদি আমার মতো টেবিলের সামনে বসে কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই মনিটরই নিতে হবে, কারণ আপনি মনিটরকে সামনে থেকে দেখতে পাবেন। আর আপনি যদি টিভি ব্যবহার করেন তাহলে আপনাকে একটু দূর থেকে দেখতে হবে। আর আপনার রুম যদি ছোট হয় বা স্পেস কম থাকে তাহলে আপনাকে অবশ্যই মনিটরই নেওয়া উচিত। আর সব থেকে বড় কারণ হলো টিভিতে আপনার কোনো প্রোটেকশন পাবেন না, তাই আপনি যদি টিভিকে সামনে থেকে দেখেন তাহলে আপনার চোখ খারাপ হতে পারে এবং ইন ফিউচার আপনাকে চশমা লাগাতে হবে। তো চলুন এবার আমরা ওভারঅল কনক্লুশন নিয়ে কথা বলি। তো আপনারা একটি টিভিকে monitor হিসেবে ব্যবহার তো করতে পারেন, কিন্তু আপনারা শুধু বেসিক কাজের জন্য, মানে আপনি যদি শুধু ভিডিও দেখতে চান বা মুভি দেখতে চান তো সেক্ষেত্রে আপনারা একটি টিভিকে monitor হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনার যদি কোনো এমার্জেন্সি কাজের প্রয়োজন হয় তখন আপনারা টিভিকে monitor হিসেবে ব্যবহার করতে পারেন। কিন্তু আপনারা যদি প্রতিদিনের কাজের জন্য বা প্রোডাক্টিভিটি অথবা গেমিং এর জন্য ব্যবহার করতে চান তাহলে monitor আপনার জন্য বেস্ট অপশন হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝে গেছেন যে আপনার কি একটি টিভি নেওয়া উচিত না monitor নেওয়া উচিত। তো এখন আপনারা আপনার রিকোয়ারমেন্ট হিসেবে নিজেই ডিসিশন নিতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।